সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার 7, এটা সমাধান করার জন্য তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি আবুল হাশেম স্যার। তো চলো আমরা উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির 7 নং প্রশ্নটা সমাধান করি। 3x minus 4y plus k সমান 0 রেখাটি দ্বারা y অক্ষের ছেদাংশের দৈর্ঘ্য k plus 1 একক হলে k এর মান নির্ণয় করো। আমরা কিন্তু জানি y অক্ষের ছেদিতাংশটা কেমন, আমরা একটু দেখে নিই। আমরা জানি y equal to mx plus c, এই যে সমীকরণটা, এই সমীকরণের এই c হলো y অক্ষের ছেদিতাংশ। এখন আমরা যে সমীকরণটা প্রশ্নে দেওয়া আছে এটাকে যদি আমরা এই আকার করতে পারি, অর্থাৎ y equal to mx plus c, তাহলে এখানে যে ধ্রুবক পদটা পাবো আমরা সেই পদটা লিখবো হলো প্রশ্ন মতে k plus 1 সমান সেই পদটা, কারণ এখানে ছেদিতাংশের দৈর্ঘ্য দেওয়াই আছে k plus 1। তাহলে এই সমীকরণ থেকে আমরা এই আকৃতি করে সিটা বের করবো। তো চলো শুরু করা যাক। 3x minus 4y plus k সমান 0, তাহলে আমরা পেতে পারি 3x plus k equal to 4y। আমরা মাইনাস 4y ওইদিকে দিয়ে দিলাম। এখন এই পাশে যদি 4y নিয়ে আসি তাহলে y equal to 3 ভাগ 4x plus k ভাগ 4। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে সির মান হলো k ভাগ 4। তাহলে প্রশ্ন মতে k plus 1 সমান k plus 1 সমান k ভাগ 4। তাহলে আমরা সহজেই k এর মানটা বের করতে পারি এখান থেকে। যদি আর আর গুণন করি তাহলে 4k plus 4 equal to k, তাহলে 4k minus k সমান মাইনাস 4, 3k সমান minus 4, therefore k equal to minus 4 ভাগ 3। This is the required answer. এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 8 নং সমাধান করব। সংক্ষিপ্ত প্রশ্ন 8 নং আমরা যদি একটু পড়ে দেখি যে a 10 4 এবং b -5 -2 দুটি বিন্দু হলে দেখাও যে AB সরলরেখাটি মূল বিন্দুগামী। আচ্ছা, মূল বিন্দুগামী সরলরেখা যখন হবে তোমাদের জানা রাখি যে y equal to mx, এটা হলো মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, অর্থাৎ এখানে কিন্তু কোনো ধ্রুবক পদ নাই। তাহলে আমরা এই যে দুইটা বিন্দু দেওয়া আছে, এই দুইটা বিন্দু দ্বারা যে সরলরেখা পাবো সেটা যদি এই আকার করতে পারি তাহলে সেটা মূল বিন্দুগামী সরলরেখা আমরা এখান থেকে দেখাতে পারবো। তো চলো প্রথমে আমরা এই দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করি, অর্থাৎ a 10 4 আর হলো b -5 -2।
-2। এই দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো x minus x one, x minus x one হলো 10 ভাগ x one minus x two, তাহলে প্লাস 5 হবে যেহেতু মাইনাস আছে আগের থেকে, সমান y minus y one, y one হলো 4, তাহলে 4 প্লাস 2। এখান থেকে আমরা সহজে ক্যালকুলেশন করতে পারি x minus 10 ভাগ 15 y minus 4 ভাগ 6। তাহলে আমরা আর আর গুণন যদি করি তাহলে 6x minus 60 সমান 15y minus 4 15 60, minus 60 minus 60 বাদ দিয়ে দিই, তাহলে 6x minus 15y সমান 0। এই সমীকরণটিতে কিন্তু কোনো ধ্রুবক পদ নাই, সুতরাং এটি একটি মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ। This is the required answer. উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির 9 নং প্রশ্নের সমাধান নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এর আগে আমি অলরেডি 8টা কোশ্চেন কিন্তু আমি আপলোড করেছি, তোমরা জানো। এখন 9 নম্বর কোশ্চেনটা আমরা সলিউশন করব। তো 9 নম্বর কোশ্চেনটা আমরা দেখি কি বলছে, √3 y equal to 3x plus 2 রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তার মান কত? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে তাকে আমরা বলি ঢাল এম, অর্থাৎ আর যে কোণ তৈরি করে সেটা ট্যানজেন্ট, অর্থাৎ ট্যান থিটা। এই দুইটা জিনিস, তার মানে এম সমান ট্যান থিটা, এম সমান ট্যান থিটা। এখন আসো আমাদের যে রেখাটি আছে এখান থেকে আমরা এম এর মানটা বের করি। তাহলে দেওয়া আছে কিন্তু √3 y 3x plus 2, এখান থেকে y equal to 3 ভাগ √3 x plus 2 ভাগ √3, 2 ভাগ √3। তাহলে এখান থেকে আমরা পাই y সমান √3, উপরে যেহেতু 3 আছে তাহলে উপরে একটা 3 √3 থাকবে, x plus 2 ভাগ √3 আছে তাহলে 2 ভাগ √3। তাহলে এই যে রেখাটি y equal to m x plus c, এখানে ঢাল কত? ঢাল m এর মান কিন্তু √3, অতএব m সমান √3। এখন থিটা কোণের ট্যানজেন্ট, থিটা কোণের ট্যানজেন্ট ট্যান থিটা, তাহলে ট্যান থিটা কিন্তু এখানে আমাদের ঢাল, তাহলে আমরা লিখতে পারি tan theta equal to √3। তাহলে প্রশ্ন মতে আমরা কিন্তু লিখতে পারি ট্যান থিটা সমান √3। এইখান থেকে আমরা সহজেই থিটার মানটা বের করতে পারবো। √3 ট্যান 60 ডিগ্রির মান তোমরা জানো, therefore theta equal to 60 degree. This is the required answer. উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির সংক্ষিপ্ত প্রশ্ন 10 নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগে অলরেডি 9টা কোশ্চেন আপলোড করা হয়েছে। সো চলো এবার 10 নম্বর কোশ্চেনটা আমরা সলিউশন করি।
120x minus 65y plus 145 equal to 0, সরলরেখাটির Y অক্ষের ছেদক নির্ণয় করো। আমরা কিন্তু জানি যে y equal to mx plus c, এই যে সরলরেখা, ওয়াই অক্ষের ছেদক বলতে সি কে বোঝানো হয়, ওয়াই অক্ষের ছেদিতাংশ হলো সি। তাহলে আমরা এই সমীকরণটা থেকে y equal to mx plus c যদি বানাইতে চাই তাহলে আমরা পাবো 120x minus 65y plus 145 equal to 0, এটা দেওয়া আছে। এখান থেকে যেহেতু y equal to mx plus c বানাবো, তাহলে এই টার্মটা আমরা প্রথমে ডান পাশে দিয়ে তারপরে বাম পাশে নিয়ে আসবো। অর্থাৎ সেটা যদি আমরা করি তাহলে 120x plus 145 equal to 65y আমরা লিখতে পারি। এখন 65yটাকে যদি আমরা পুরোটা বামে নিয়ে আসি তাহলে এই পুরোটা ডানে চলে যাবে, 120x plus 145। সবগুলোর মধ্যে কিন্তু 5 কমন আছে, 65, 120, 145 দিয়ে ভাগ করি আমরা, তাহলে আমরা পাবো 13y, 5 দিয়ে ভাগ করলে 24x plus 29, 29 দিয়ে 5 নং 35, 5 7 থেকে 4, 5 2 10 4 14, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে y equal to পাবো 24 ভাগ 13x plus 29 ভাগ 13। তাহলে y অক্ষের ছেদিতাংশ আমাদের এই 29 ভাগ 13, দেয়ারফোর সি সমান 29 ভাগ 13। This is the required answer, অর্থাৎ ওয়াই অক্ষের ছেদক।